আরিফ, নতুন করে আর কোন কোন এলাকা প্লাবিত হলো ফেনীতে, আমাদেরকে একটু সেই তথ্য জানাবেন। আর এই মুহূর্তে বৃষ্টি আছে কিনা সেই তথ্য একটু জানাবেন।
ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং গত কয়েকদিনের টানা বর্ষণে সর্বশেষ আমরা যেটি জেনেছি, মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বিশটি স্থানে বাঁধ ভেঙেছে এবং কি গত দুই হাজার চব্বিশ সালের যে ভয়াবহ যে বন্যা হয়েছিল সে বন্যায় বাঁধের যে ক্ষতি হয়েছে সে সকল বাঁধ উপচিয়ে অনেক এলাকায় পানি ঢুকছে। এখন পর্যন্ত চল্লিশটি গ্রাম প্লাবিত হয়েছে। আমি এখন আছি ফুলগাজী আনন্দপুর ইউনিয়নের মজুমদার গ্রামে। এই গ্রামে এখনো নতুন নতুন বাড়িতে পানি ঢুকছে, অনেকে বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে যাচ্ছে এবং যাদের দোতলা ঘর রয়েছে তারা দোতলায় আশ্রয় নিচ্ছে এবং পার্শ্ববর্তী যে সকল মানুষ যারা রয়েছে তারাও আশ্রয় নিয়েছে। তবে এখানকার বাসিন্দারা যেটি বলছে যে শুধু এবার নয়, প্রতি বছরই তাদের কিন্তু এরকম ভয়াবহ বন্যার সম্মুখীন হতে হচ্ছে। এরকম তারা বন্যার হাত থেকে নিস্তার চায়। এবার যে তিন হাজার সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকা যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে, এই প্রকল্পটি যদি বাস্তবায়ন যদি করা যায় তাহলে তারা বন্যার হাত থেকে রক্ষা পাবে। অন্যদিকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী যেটি জানিয়েছেন যে বৃষ্টি স্থানে বাঁধ ভেঙেছে, এটির বাইরেও হচ্ছে যে যে সকল বাঁধ ঝুঁকিতে রয়েছে, যে সকল নিচু বাঁধ রয়েছে, এই সকল বাঁধের উপর দিয়ে লোকালয়ে পানি ঢুকছে, যার কারণে হচ্ছে এখানকার নতুন নতুন গ্রাম প্লাবিত হচ্ছে। আমি এখানকার পল্লী বিদ্যুতের জেনারেল ম্যানেজারের সাথে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত পরশুরামে বারো হাজার এবং কি ফুলগাজীতে তিন হাজার গ্রাহক তাদের বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। তবে এখানকার যে বাসিন্দারা যেটি বলছে যে তারা কিন্তু কোনো ধরনের ত্রাণ কিংবা সহযোগিতা চায় না, তারা চায় যে বাঁধের একটি একটি স্থায়ী সমাধান। তবে ফেনী জেলা প্রশাসক যেটি জানিয়েছেন এখন পর্যন্ত একশো বাহান্নটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আরিফ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। এরই মধ্যে নোয়াখালী থেকে আমাদের সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ আমাদের সঙ্গে যুক্ত আছেন। নোয়াখালীর বৃষ্টি পরিস্থিতি জানবো তার কাছ থেকে। সবুজ, বৃষ্টির কি অবস্থা আমাদেরকে জানাবেন, এখনো বৃষ্টি পড়ছে কিনা, আবহাওয়া অফিস নতুন করে কোনো তথ্য দিল কিনা, জলাবদ্ধ এলাকার পরিস্থিতিও জানতে চাই, সবশেষ কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
গত তিন দিন যে টানা বৃষ্টি হয়েছে তার কারণে যে অতিরিক্ত পানি সদর, সুবর্ণচর, কোম্পানিগঞ্জ উপজেলায় যে জলাবদ্ধতা দেখা দিয়েছে সেটি এখনো রয়েছে, অর্থাৎ পানি এখনো নামছে না, খুব ধীর গতিতে নামছে। আর পানি উন্নয়ন যে বোর্ড যেটি বলছে যে মাত্র দুই সেন্টিমিটার পানি কমেছে। আর আবহাওয়া অফিসের কথা আপনি যেটি বলছেন যে আবহাওয়া অফিস বলছে গত চব্বিশ ঘন্টায় সকাল ছয়টা পর্যন্ত একশো বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমেছে। তবে আপনার আমি দেখাতে পারছি যে জলাবদ্ধতার কি অবস্থা, কি হাল। এটি হচ্ছে নোয়াখালী জেলা শহর পৌর এলাকা, জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রয়েছে। এবং শুধু এই সড়কটি নয়, নোয়াখালীর প্রধান সড়কের পাশে যতগুলো সড়ক রয়েছে সবগুলো সড়কেরই একই অবস্থা। এবং নিচতলাতে পানি ঢুকে গিয়েছে, দোকানপাটেও পানি এখনো রয়েছে।
যেটি বলছিলাম যে আসলে খুব ধীর গতিতে পানি নামছে এবং এই কারণে নোয়াখালীর যে কৃষি জমিগুলো রয়েছে সেখানে আসলে ব্যাপক ক্ষতি হয়েছে। বর্তমানে যে আমন ধান রয়েছে খেতে বা আউশের জন্য যে বীজতলাগুলো তৈরি করা হয়েছে সবগুলো আসলে পানির নিচে তলিয়ে গিয়েছে। এবং এখানকার এই নোয়াখালী সদর, সুবর্ণচর, কোম্পানীগঞ্জ চারটি উপজেলার যে মাধ্যমিক বিদ্যালয়ের যে পরীক্ষা এবং পাঠদান সেটিও স্থগিত রয়েছে এবং এখানকার যে এসএসসি পরীক্ষা সেটিও আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এখানকার মানুষ আসলে একটু ক্ষুব্ধ, ক্ষোভ প্রকাশ করছেন যে বৃষ্টি বন্ধ হলে এখানকার পানি নামছে না এবং সেটার জন্য ড্রেনেজ ব্যবস্থা দুর্বলতা, ড্রেনের ভিতরে ময়লা জমে থাকা, খাল দখল হয়ে থাকা, এইসব বিষয়কে তারা আসলে দোষারোপ করছেন এবং তারা চাচ্ছেন যে খুব দ্রুত তাদের তাদের এই দুর্দশা থেকে তারা মুক্তি পেতে চান।
মুক্তি পাক। জি, ধন্যবাদ আপনাকে।